আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পারতেছেন মিষ্টি কুমড়া গাছ থেকে আর কি শাক তুলে নিতেছি আমি সকালবেলা রান্না করার জন্য। তখন থেকে যে মিষ্টি কুমড়া শাক নেওয়ার টাইমে দেখি যে করলাও ধরছে, অনেকগুলা করলা ধরছে, তিতা করলা ও খাওয়া হয়েছে। এর আগে উঠাইয়া খাইছি, ভর্তা বানাই আর কি সেদ্ধ দিয়ে একটা দুটো ধরে। তো এবার দিকে অনেকগুলাই ধরছে। আর এই যে এখানে হচ্ছে আমার লাউ গাছ, লাউ গাছে অনেকগুলা এই যে লাউ আসে কিন্তু বাঁচে না। তো এই যে এখানে রান্না করার জন্য আর কি ডাটা, আলু, বাগুন দিয়ে রান্না করবো। আর মিষ্টি কুমড়ার শাকও দিয়ে দিমু। মিষ্টি কুমড়ার শাক দিয়ে আর কি খাইতে ভালো লাগে। তো আমি কাঁকরোল আর আলুটা আগে ভাজি করছি, আমার মেয়ে স্কুলে যাবে তো খেয়ে যাবে যার জন্যে। তো একটা রুটি ভেজে দিছিলাম, রুটি খাই আর কি স্কুলে যাওয়ার জন্য যে বেরিয়েছে। আমিও পিলপিলতে উঠাই দিবে নিয়ে আসলাম। তো এখানে রান্নাটাও করে নিছিলাম।
শুটকি মাছের তরকারি খাইতে কিন্তু অনেকই ভালো লাগে, অল্প শাক পাতা হলে, যার জন্য মিষ্টি কুমড়ার শাকও দিচ্ছি। আর এখানে হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করছি।
হঠাৎ করে ফোন আসে যে আমাদের গোটের বাইরে ফোন করছে যে একটা মিটিংয়ে আসা লাগে, তো আমরা আসছিলাম। তো ওখানে অনেকটা সময় লেগে গেছে আর বৃষ্টির ওপর আকাশটা দেখতে সুন্দর লাগছিল, তো ভিডিও করলাম অল্প।
আমার এই যে ফুল গাছটা বৃষ্টি দেখেন কি অবস্থা হচ্ছে, ডালগুনা যে পড়ে গেছে কাতে। তো এই গাছগুলো আসলে তো বৃষ্টির মধ্যে রাখা উচিত না, ওটা ইয়ের মধ্যে রাখা লাগে, বৃষ্টি বললে আর কি নষ্ট হয়ে যায়। তো ফুলগুলো ফুটছে অনেকদিন ধরে, মাশাআল্লাহ অনেকদিন টিকলো। তো আমার ভালো লাগছে এই ফুল গাছটা, অনেকদিন থাকে ফুল গাছটা। তো ভাবছি আরও পাইলে আনবো আমি ফুলটা, সাদা ফুল দেখতে যত সুন্দর আর কি, ফুলটা টিকে অনেকদিন, অনেকদিন ধরে ফুল আসছে। এই যে কত সুন্দর দেখা যায়। ডালগুনা এলে গেছে গা, তো আমি একটা ই করে দিব, কুড়া নাগাল আর কি করে দিব।
তো এনে হচ্ছে বিকালবেলা, বিকালবেলা আর কি সারাদিন তো আর কাজ করতে পারলাম না, তো বিকালবেলা আর কি সব কাজ করে নিব। আর গা গোসল করা হয় নাই, তো ভাবলাম যে আজকে বৃষ্টি আছে তো কিছু গাছ গাছালি লাগামো বাড়িতে, অনেক দিন ধরে ভাবছিলাম লাগাবো। আর এখান দিয়ে যে দেখতে পারতেছেন, তো এই ফুল গাছটি আমি আর কি বারান্দায় রেখে দিব, এই গাছগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। আর যেটি আর কি বৃষ্টিতে যেটি নষ্ট না হবো ওগুলো আমি বাইরে রেখে দিব। আর এগুলো যে সুন্দর করে রেখে দিতেছি। তো এই সাদা ফুল গাছটা অনেকগুলো ফুল ধরছে। আর তো এখন আমি যে উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি, বৃষ্টি পড়ছে যেহেতু আমাদের উঠানটা বেশি নরম একদম, উঠানটা ঝাড়ু দেওয়া যায় না। তো যেটুকু আর কি ঝাড়ু দেওয়া যায় মধ্যেটুকু তো ঝাড়ু দেওয়া হয়ে যাবো না, কেদা। তো আমি ভালো করে আর কি ঝাড়ু দিয়ে নিবো।
আর এখানে যে ফুল এই বালতিটার মধ্যে আর কি আমি মাটি রেখে থুইছি, ওই গাছটা আর কি উঠাই নিমু, গোলাপ গাছ। তো ওখানে চারটা গোলাপ ফুল গাছ আছে, তো একটা গোলাপ ফুল গাছ উঠাই আমি ওখানে আদা বুনে দিমু। আদা বস্তার মধ্যে আর কি মাটি উঠাই রাখছি। তো ওখানে যে আমার উঠানটাও ঝাড়ু দিয়েছে। তো আর এই যে এখানে দেখতে পারতেছেন অনেকগুলা পেঁপের চারা, তো এখান থেকে আমি কয়টা পেঁপের চারা নিব, নিয়ে আর কি লাগাবো। তো এখান দিয়ে আর কি পানি উঠবো, ওই যে ফিশারি, এটা হচ্ছে আমাদের ফিশারি। তো বৃষ্টি, অনেক বৃষ্টি পড়বো যখন, তো ওখান দিয়ে পানি উঠবো, তো মরে যাবো পেঁপে গাছটি। তো এই যে আমি উঠে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে যে আমাদের রান্নাঘর। তো রান্নাঘরের পাশে আর কি জায়গা আছে, তো এই জায়গাতে আর কি লাগাবো। যে আর কি চারটা চারা উঠাইছি, তো এখান দিয়ে যে লাগাইতেছি সুন্দর করে। আর ওই যে বস্তাগুলো দেখা গেতেছে, তো ওটা আমি আদা বুনবার নিকে আর কি মাটি উঠাই রাখছি গোবরের সার দিয়ে মিশিয়ে। তো আমি সুন্দর করে আর কি লাগাই দিব বাড়িতে নিয়ে। আর এই যে মরিচের চারাগুলো দেখা গেতেছে, তো এটি উঠাই আমি যে এখান দিয়ে লাগাই দিছি। তো ওই টাইমে আর ভিডিও করা হয় নাই, যে অনেকটাই বৃষ্টি আসতেছে, বৃষ্টি চলে আসতেছে, যার জন্য আর ভিডিও করি নাই। তো এই যে মরিচ গাছগুলো অনেকটা বড় বড় হয়েছে, তো ওখানে জানলার নিচেও হবো না, যার জন্য এখানে এনে বুনে দিলাম। আর এখানে যে আমার হাঁসগুলো আসছে খাইতে, হাঁস মুরগি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি গোলাপ গাছ একটা উঠাই নিচ্ছি। তো এই বালতিতে অনেক দিন ধরে মাটি রেখে থুইছিলাম গোলাপ গাছটা উঠানোর জন্যে। তো বৃষ্টি পড়তেছিল না, তো আন্তরিক রেগুলারই বৃষ্টি পড়ে, যার জন্য আর কি উঠাই নিলাম। জানি না হবো নাকি। আর এখানে যে আমি একটা কচু ফুল গাছ আর কি লাগাই উঠাই বালতিতে বুনছি। তো ওই পাশে আসছিল চারি যে দেখা যাচ্ছে টিনের বেড়া, তো ওইখানে আসছিল, ওখান থেকে উঠাই নিছি। তো বুনতে বুনতে যে বৃষ্টিও চলে আসছে, অনেক বৃষ্টি যে দেখা যাচ্ছে। তো আমিও যে তারপরে গোসল করে আর কি ঘরে আসতেছিলাম, অনেকটাই পানি উঠে গেছে আমাদের বাড়িতে, বৃষ্টির পানি। তো এই না ওই যে লাফাইতেছে বৃষ্টিতে। এই যে বৃষ্টি পড়ে যাওয়ার পরে আকাশটা কত চকচকা হয়েছে, গাছ গোছালিগুলো চকচকা হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, তো ভালো লাগতেছে। আর সন্ধ্যাবেলা তো আকাশটা এমনি দেখতে ভালো লাগে। আর এখানে যে চা বানাই নিছি আর মুড়ি মাখায় আসছি, তো মুড়ি মাখা করে আর কি চা খাবো। যারা যারা পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।